আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি আমরা সরাসরি আজকে কোকোফিটের কারখানাতে। যারা শুকনো কোকোফিট এবং কোকোডাস্ট নিতে চান, আপনারা সরাসরি এসে কারখানাতে দেখে শুনে আপনার মন মতন আপনি কোকোফিট কোকোডাস্ট সংগ্রহ করতে পারবেন। এখানে টনে টনে রয়েছে, যা যত টন প্রয়োজন শুকনো একদম কোকোফিটটা এবং কোকোডাস্টটা এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সরাসরি এসে আপনার মন মতন আপনি এখান থেকে নিতে পারবেন। একদম দেখতে পাচ্ছেন পিওর ক্যাটাগরির কোকোফিট এবং কোকোডাস্ট হয়ে থাকে। আপনারা পাইকারি কেনার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা সরাসরি কারখানাতে চলে এসে দেখে শুনে আপনি এখান থেকে কোকোফিটগুলো সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু আপনার ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য খুবই প্রযোজ্য। এই যে এক এক বস্তা ওয়াইট দিতে দেওয়া হচ্ছে, এক এক বস্তাতে আপনার বর্তমান 20 কেজি, 15 কেজি বা 25 কেজি এরকম ক্যাটাগরি করে আমরা দিয়ে দিচ্ছি আপনাদের খরচ কমানোর জন্য। তার জন্য আমরা কিন্তু আপনার দিচ্ছি, এদের দেখতে পাচ্ছেন এইভাবে দিচ্ছি একদম শুকনো ক্যাটাগরির কোকোফিট এবং কোকোডাস্ট, যে যেই নামে চিনেন আপনারা অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে প্রতিটা জেলাতে দিয়ে থাকি। এই যে শুকনো নারকেলের সোপড়ার থেকে কিন্তু এই কোকোফিটটা তৈরি করা হয়, ঠিক আছে। এটা কিন্তু খুবই প্রযোজ্য, খুবই কাজে লাগে। আপনার এটা ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। এটা বিশাল এক বড় কারখানা, এটাতে কিন্তু আপনার খালি কোকোফিট তৈরি করা হয়, ঠিক আছে। আপনারা আশা করি নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন। স্বল্প মূল্যে ভালো ক্যাটাগরির কোকোফিট এবং কোকোডাস্ট সংগ্রহ করতে পারবেন। আর আরেকটা কথা বলে যাই আমি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসের্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা নোয়াখালী, মাইজদি ও লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজার। আপনারা আশা করি নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন, দুই জায়গায় দুইটা কারখানা আছে। তো আশা করি আপনারা নিয়ে অবশ্যই অবশ্যই ব্যবসা করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।